Good morning বন্ধুরা, দেখো দুশো তিনশোর মতো আছে মা, বলো। হ্যাঁ আড়াইশো আছে। দেখো আড়াইশো চিংড়ি মাছ মা ধুয়ে বেছে রেখেছে। আর এদিকে কি রেখেছে, এদিকে পটল, এটা হবে পটল দিয়ে চিংড়ি দিয়ে। আর এদিকে ধুয়ে রেখেছে কচু, তোমাদের দাদাভাই বললো কচু দিয়ে ডাল দিয়ে করতে, ঠিক আছে। কচুর ডালটা একটু আমি করবো। দেখো পুরি এনেছিল, উনি রাখা রয়েছে। আমার পুরিটাকে খেয়ে নাও, বেলা হয়ে যাচ্ছে। এত দুধ হয়ে রয়েছে, এখন কিছু করা চাপানো হয়নি, কিন্তু এই বাঁচাবাচি আনাজ ধোয়াধুয়ি সব ফিনিশ হয়ে গেছে। তো যাই হোক দেখো মাই করছে, আর এখন আমি খালি করব কচু দিয়ে ডাল দিয়ে করব, আর তারপরে মা এগুলো রান্না করবে, পটল চিংড়ি মা রান্না করবে। চলো আমি রান্নাটা করব। ছোলার ডাল নেই, মুসুর ডাল দিয়ে করে দিচ্ছি, মুসুর ডাল দিয়ে আর কচু দিয়ে। চলো যখন করব তখন তোমাদের সাথে শেয়ার করব, এখন দেখতে থাকো। আর মারিয়াম মায়েরা ঘরে রয়েছে, আর ঘর দোর দেখো গোছানোই আছে। এই তো মায়েরা রানী এখানে, আর মারিয়াম রানী ওপরে আছে। তো যাই হোক চলো চাপাই, তারপরে আসছি। কচু দেখিয়ে দিই একবার। ওরে বাপরে, মা এখানে কাজ করছিল বলে আমি বসেছিলাম। এই তো দেখো পেঁয়াজ কুচে কেটে রেখেছে, এটা কচু, এখানে ডিম রেখেছে, ডিমটা সেদ্ধ হবে বলে। মাম্মা দেখো, চলো পরে আসছি, চাপিয়ে দিই। এইখানে দুধ আছে, নানি হিস করতে গেছে। এটাও দেখো দুধ, এটা রাত্রিরের দুধ আছে, আর এটা এখনের দুধ আছে। সাইড করে রেখে দিই, চলো আসছি পরে। দেখো তো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কচু ডাল। তো কচু ডালটা দেখো আমি ক্যামেরাটা এমন জায়গায় রেখেছি, শুধু কুকারের একটুখানি দেখতে পাওয়া যাচ্ছে, আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে দেখো আমি তেল দিয়ে আর কচু দিয়ে হলুদ আর নুন দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি ভালো করে। এখানে ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য আমাকে স্পিডে দিতে হয়েছে। আর ভাবলাম যে সন্ধেবেলা থেকে না আসবো, তো আর আমার আসা হয়নি। দুপুরবেলা থেকে নিয়ে আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছে, তো তার জন্য আমি আর সন্ধেবেলা আর তোমাদের সামনে আসিনি। আবার দেখো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কিন্তু কচু ডালটা মা আব্বাজি তোমাদের দাদাভাই খেয়ে বললো খুব সুন্দর হয়েছে রান্না। আমি তো খাই না কচু, সেই জন্য আমি মুখেও ছুঁইনি।
আর নুনটাকেও চেখে নিই, যা হয়েছে না হয়েছে সব ছেড়ে দিয়েছিলাম ওপরওয়ালার ভরসায়, তো সব কিছু ঠিক হয়ে গেছিলো। আর এখানে দেখো আমি করে যাচ্ছি, এখানে পেঁয়াজটা লাল হচ্ছে, পেঁয়াজটা লাল হলে কিন্তু ডাল দিয়ে দেবো, ডালের ওপরে আর কচুটাকেও দিয়ে দেবো, দিয়ে আদা আর একটু গুঁড়ো লঙ্কা আর একটু নুন দিয়ে ভেজে নেবো, আর একটু আদা রসুন, ঠিক আছে। এই চারটে জিনিস দিয়েই করব, বেশি কিছু দিয়ে করব না, কোনো বেশি মশলা দেবো না, কারণ এতে বেশি মশলা লাগে না সেই জন্য। তো যাই হোক দেখো, আর দুপুরবেলাতে আমি সত্যিকারের গাইস এত বুকে যন্ত্রণা, এত বুকে যন্ত্রণা, আমি দুপুরবেলা থেকে নিয়ে তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন আমি রাতের বেলা ভয়েস দিচ্ছি। মা হচ্ছে রান্না করছে ভাত, তো চলো দেখতে থাকো কি কি হয়, পরে আসছি। দেখো চাপিয়ে দিয়েছি, আমার জামাই কেন ফোন করছে, পরে আসছি। দেখো গাইস ওগুলো তো দিয়ে দিয়েছি, এটা চাপিয়ে দিয়েছি দেখো। আর এইদিকে চিংড়ি, চিংড়ি মাছটা ভেজে নিই ভালো করে। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে বের করে নিলাম, তারপরে দেখো পটল আলুটাকেও ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। চলো এবার পেঁয়াজটাকে লাল করার সময় আসবো পরে, দেখতে থাকো। আর এটা দেখো সিটি মারছে। দেখো গাইস মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে ভেজে নিচ্ছি, একটু অল্প পানি দেবো। আর এইটা দেখো গরম হয়ে যাচ্ছে চামচ, এটা নামিয়ে দি, হয়ে গেছে। বলো মা, হয়ে গেছে?
হুম,
নেবে দি।
হ্যাঁ, ফুটে গেছে না ভালো করে নেপে দিয়ে আর ওই ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দে।
হ্যাঁ অনেক ভালো করে ফুটে গেছে।
থাক, চামচটা অন্যদিকে থাক।
অন্য ঢাকনা দিয়ে ঢাকা দেবো।
হ্যাঁ,
চাপা, একটুখানি পানি নেবো,
নিয়ে এখানে পানিটা ভালো আছে।
তারপরে নিচ্ছি। এটা দিয়ে ভালো করে কষে নিই।
একটু কষে যায়। দেখো গাইস, দেখতে পাচ্ছ কালারটা এখন হয়নি, একটু তোমাদেরকে দেখাবার জন্য এলাম। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে, জানি না। ভাত ভাত আর ডিম সিদ্ধ হতেই রয়েছে। চলো পরে আসছি।